দপ্তরের অনুমতি ছাড়াই পঞ্চায়েতে লাগানো বড় বড় গাছ বিনা টেন্ডারে কেটে নেওয়া হয়েছে, এরকমই অভিযোগ এলাকার মানুষজনের। গাছ বিক্রির টাকা কোথায়, এই নিয়ে উঠেছে প্রশ্ন। এমনই এক ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বনপাশ গ্রাম পঞ্চায়েত এলাকায় আমবোনা গ্রামে। জানা গেছে, আমবোনা গ্রাম যাওয়ার পথে রাস্তার পাশে রয়েছে পুরনো ইউক্যালিপটাস ও সোনাঝুরি গাছ। প্রায় ৮টি বহু পুরাতন গাছ কেটে ফেলা হয়েছে বেশ কয়েকদিন আগে, কিন্তু সেই গাছ কারা কাটলো এই নিয়ে উঠেছে প্রশ্ন।
কেটেছে, কেন কেটেছে?
না না, কিছু বলতে পারবো না।
কতদিন আগে কাটা হয়েছিল এগুলো?
কাটা মাস দেড়েক হবে।
কি কি গাছ ছিল এখানে?
এই কটা ইউসি গাছ ছিল, সোনার ঝুড়ি ছিল।
সোনাঝুরি ছিল।
বড় বড় গাছ।
হ্যাঁ, বড় ব্যাপারই গাছ, এরকম বড় ব্যাপারই গাছ।
কেন কেটেছে কিছু বলেছে?
না না, ওইসব ব্যাপারে কিছু বলতে পারছি
কে কেটেছিল এই গাছটা?
তাও বলতে পারবো না।
মানে দেখেননি আপনারা?
কাঠা দেখেছি, মানে কে কেটেছিল, বাইরের লোক কেটেছিল, অনেকে কেটেছিল। আমরা তো এইদিকে এই দিক দিয়ে আসি খুব কমই, আমাদের বাড়ি ওই দিক দিয়ে। হ্যাঁ,
দিনের দিকে কেটেছিল না রাতের দিকে?
না, দিনের দিকেই কেটেছিল।
ঠিক আছে।
আমবোনা এলাকার বাসিন্দা খোকন নায়েক নামে এক কাঠ ব্যবসায়ী বনপাশ গ্রাম পঞ্চায়েতে সেই গাছগুলি মালিকানার দাবি জানিয়ে গাছগুলি কাটার জন্য অবজেকশন সার্টিফিকেট দেওয়ার আবেদন করেছিলেন। এ বিষয়ে খোকন নায়েকের সঙ্গে ফোনে যোগাযোগ হলে তিনি গাছ কাটার কথা স্বীকার করলেও আবেদনপত্রের সইয়ের কথা অস্বীকার করেন। পঞ্চায়েতের নির্দেশে গাছ কেটে বিক্রি করে কোনো এক শাসক দলের নেতার হাতে সে টাকা দিয়েছেন।
ছিল ওটাই যে 7টা গাছে টেন্ডার হয়নি মনে হয়, বললো 7টা গাছে এটা 36,000 টাকা দাম হয়েছিল। কেটেছিল কে সেটা আমি জানি না।
পঞ্চায়েত কেটেছিল না?
হ্যাঁ, পঞ্চায়েত থেকেই
পঞ্চায়েত কেটেছিল না কোনো ব্যক্তি কেটেছিল?
কেটেছিল মনে হয়, সেটা আমি বলতে পারবো না কে কেটেছিল।
কোনো আলোচনা হয়নি এটা পঞ্চায়েত? আপনি তো পঞ্চায়েতের সদস্য, সেই হিসেবে।
এটা তো সবাই জানে তো, পঞ্চায়েতের প্রধান, তারপরে অঞ্চল সভাপতি সবাই তো জানে যে এই গাছটা 7টা গাছ কাটা হয়েছে।
এই বিষয়ে বনপাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা আরস বলেন, স্থানীয় পঞ্চায়েত সদস্যের নামে রাস্তার ওপর গাছ কাটার জন্য অবজেকশন সার্টিফিকেটের একটি আবেদনপত্র জমা পড়েছিল এবং তাকে সেই সার্টিফিকেটও দেওয়া হয়েছে। তবে গাছগুলি কারা কেটেছে আমার জানা নেই, সে বিষয়ে খোঁজ নিয়ে বলতে হবে।
টেন্ডার করে মানে কি, ওখান থেকে ওই রাস্তা নাকি হচ্ছে হচ্ছে, ওর জন্য কিছু গাছ পড়েছিল, মানে রাস্তার মধ্যে পড়েছিল। ওই হিসাবে ওখানকার সদস্যরা লিখিত দিয়েছে, একটা অ্যাপ্লিকেশন জমা পড়ে আছে। এবার ওই হিসাবে আমাদের দেওয়া হয়েছে, আর অন্য কোনো কারণ হিসাবে এরপর আমি জানি না।
কোনো
আর ওখান ওটা আমরা আরও এটা দেখি যে খোঁজ নিই।
গাছটা কারা কেটেছে কিছু জানেন? কে কেটেছে?
এবার কোনো খবর বলতে সেরকম আমার কাছে নেই, আমি অফিসে না ওটা করে জেনে তারপরে আমি বলবো।
আলোচনা হয়নি।
না, ওটা মিটিংয়ে এমনি কোনো কিছু হয়নি, কিন্তু ওরকম একটা এনওসি দেওয়া হয়েছে, আমি বলবো না যে হয়নি। ওর একটা দরখাস্ত করেছে অ্যাপ্লিকেশন, মানে ওখানকার সদস্য।
গাছটা কারো ব্যক্তিগত গাছ না মা?
এবার আমার ও এলাকার সদস্য আছে, সদস্য দিয়েছে আমাকে, সেই পরিপ্রেক্ষিতে তো আমাকে করতে হয়, তাই না?
গাছটা কারো ব্যক্তিগত গাছ না পঞ্চায়েতের গাছ?
ওটা আমি বলতে পারবো না, ওটা এখনও জানি না, বুঝতে পারছেন?
ঠিক। আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন, ওই গাছের কোনো টাকা কি পঞ্চায়েতের ফান্ডে জমা পড়েছে, এরকম কোনো খবর কিছু জানেন?
না, ওটা আমি জেনে বলবো, ওটা বলবো, ঠিক আছে?
জানেন।
ওটা আমি।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA।